ঠেকেদারে বানে নিয়ে ফের শরগরুম কৈলা শহর আজ সকাল থেকে শহর এয়ারপোর্ট সংলগ্ন ধর্মনগর শহর সড়ক থেকে চৌধুরী পাড়া হয়ে উত্তর গুল পর্যন্ত সড়কটি সংস্কারের কাজে হাত দেয় ঠিকাদার চব্বিশ লক্ষ টাকার কাজ পাল আজ শ্রমিক আছে রাস্তার কাজে হাত দিতে কয়েকজন শাসক দলীয় দুষ্কৃতী কাজের দায়িত্বে থাকা দুই যুবক সহ শ্রমিকদের মারপিট করেন এ ঘটনায় দুই যুবক সহ মোট চারজন আহত হয়েছেন তার মধ্যে সন্তোষ সিনা নামের এক যুবক গুরুতরভাবে আহত হন বর্তমানে তার সিটি স্ক্যান হয়েছে তার মাথায় গুরুতরভাবে ভাবে আঘাত লেগেছে আহতদের বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসা করা হচ্ছে আহতরা জানান তাদের উপর আক্রমণকারীরা হচ্ছেন কর্ণজিৎ সিনহা তার ছেলে হিমাদ্রি সিনহা তক্তির আলী সহ আরো বেশ কয়েকজন তাদের উপর আক্রমণ সংঘটিত করে শহরের বুকে এই ধরনের প্রাণনাশের ঘটনা সংঘটিত হলেও কয়লা শহর থানার পুলিশ নিরব দর্শকের ভূমিকায় রয়েছে

আজকে কাজ ধরছে লেবার লেবার পরে হঠাৎ করিয়া কর্ণজিৎ সিনহা এবং তার ছেলে হিমাদ্রি সিনহা এবং তকদির আলী আরও অনেক লোকজন দুই একজন আইছে আইয়া তারা হঠাৎ করিয়া অতর্কিতভাবে আমাদের লেবার আসলো করছে এবং আমার বর্তমানে তিনটকিয়া চারজন লেবার ডিস্ট্রিক্ট হসপিটালে এডমিট আছে পুলিশে তারা লইয়া গেছে প্রচন্ড মাথা একটা দা দিয়ে কুপ দিছে দা দিয়ে একটা মূলত কূপ দিচ্ছে